আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমান কি, ঈমান কি কি কারণে নষ্ট হয়, ঈমান হিফাজতের কেমন চিন্তা ভাবনা থাকা দরকার, সেই বিষয়ে অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যে আমার নবীর ফরমান মোতাবেক যে আমার প্রতি দরুদ শরীফ প্রেরণ করবে, যতক্ষণ দরুদ শরীফ প্রেরণ করতে থাকবে ফেরেশতারা ততক্ষণ এই দরুদ পাঠকারীর জন্য রহমতের দোয়া করতে থাকবে। এখন বন্দার ইচ্ছা, বন্দা কম বেশি কতক্ষণ দরুদ শরীফের মধ্যে মশগুল থাকবে। এক কথায় যতক্ষণ বন্দা আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করতে থাকবে, রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে। এখন বন্দার মর্জি কতক্ষণ সেই দরুদ শরীফ পাঠ করবে। আসুন আমরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমান ইসলামের প্রথম স্তম্ভ। ঈমানের পরে নামাজ, রোজা, হজ, যাকাত এর অবস্থান। কারণ ঈমানের সাথে পরে চারটি স্তম্ভের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর ঈমান আছে তো নামাজের দাম, ঈমান আছে তো রোজার দাম, ঈমান আছে তো হজ জাকাতের দাম। ঈমান কি? যেমন আখরি নবী নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারাকার সারমর্ম এরকম, আদম সন্তান বিভিন্ন গোষ্ঠী গোত্রে মাধ্যমে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। অনেককে মুমিন হিসাবে সৃষ্টি করেছেন, আবার অনেককে ঈমান সহকারে জীবিত রেখেছেন, আবার অনেকে এমন আছে ঈমান সহকারে দুনিয়া থেকে মৃত্যুবরণ করে। অনেক কাফির, অনেক বিধর্মী কে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যারা বিধর্মী অবস্থায় জীবিত থাকে, আবার বিধর্মী অবস্থায় মারা যায়। আবার অনেক বিধর্মী এমন আছে বিধর্মী অবস্থায় জীবিত থাকে, মুমিন অবস্থায় মারা যায়। অনেক মুমিন এমন আছে যেই মুমিন অবস্থায় জিন্দেগি যাপন করে, আবার বিধর্মী অবস্থায় মারা যায়। তো বড় একটা সূক্ষ্ম বিষয়। তো আল্লাহ পাকের দরবারে অনেক খুফিয়া তদবির আমরা কেউ জানি না। আর সবচাইতে কামিয়াব বান্দা তারাই যারা ঈমানের সাথে, কমার সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ আমাদের সবার ঈমানের সালামতি দান করুন। যেমন আল্লাহ পাক সূরা বাকারার 217 নং আয়াতে ইরশাদ করেন এইভাবে, ওয়া মাইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত, এবং তোমাদের মধ্যে যে কেউ আপন দিন থেকে ফিরে যায়, ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম, অতঃপর কাফের হয়ে মৃত্যুবরণ করে, ওইসব লোকের কর্ম নিষ্ফল হয়েছে। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া ও আখিরাতে। ওয়া উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামবাসী। হুম ফিহা খালিদুন, তাতে তারা সর্বদা থাকবে। ইমা পে রব রহমান দে দে তু ইস্তিকামা, ইমা পে রব রহমান दे दे तू इस्तिकामत, देता हूँ वास्ता मैं, देता हूँ वास्ता मैं तुझको तेरे नबी का। আমিন। আল্লাহ আমাদের সকলের ঈমানের ইস্তেকামত দান করুন, আর তোমার নবীর উসিলায় আল্লাহ আমাদের সকলের ঈমানের সালামতি দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমানের সাথে কর্মের সম্পর্ক, ঈমানের সাথে নেক আমলের সম্পর্ক। আর বান্দা যদি বেঈমান হয়ে মারা যায়, তার সমস্ত আমল কর্ম নেকি বরবাদ হয়ে যাবে। আর বলা হচ্ছে সেই আবাদুল আবাদ জাহান্নামে থাকবে। আল্লাহ আমাদের সবার ঈমানের হিফাজত দান করুন। এর জন্য দোয়া করা দরকার। দুনিয়ায় আসার সাথে সাথে আমরা সবাই এখন একটা বড় পরীক্ষার মধ্যে পড়ে গেলাম। কারণ দুনিয়া তো আমরা গতানুগতিতে এসে গেলাম, কোনো টেনশন ছিল না। আল্লাহ যাকে দয়া করেছে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, আর আল্লাহ যাকে দয়া করেছে মুসলমান হালতে জীবন গড়েছে, আল্লাহ পাক যাকে দয়া করেছে সে মুসলমানিত্বের মধ্যেও মৃত্যুবরণ করেছে। এটা মাওলার বড় দয়া। এখন আমি আপনি যারা এখানে আসলাম, আমাদের সবচাইতে বড় চিন্তার বিষয় হচ্ছে ঈমান নিয়ে মৃত্যুবরণ করা। এটা কোন হালতে হবে, কিভাবে হবে, আমরা কেউ জানি না। আমরা কি ঈমান নিয়ে যেতে পারবো না শয়তান ঈমান আমার আপনার কেড়ে নিবে? কারণ মওত এমন একটি দরজা, যখন বন্দা এই মওতের দরজা অতিক্রম করতে যায়, করে থাকে, তখন বন্দার অবস্থা বন্দার নিয়ন্ত্রণে থাকে না। তখন বন্দা দিশাহারা, উপায় নাই। বন্দার ঈমান কেড়ে নেওয়ার জন্য শয়তান তার প্রিয়জন, মা বাপ, আত্মীয় স্বজনের সুরত নিয়েই আসে। হ্যাঁ, কিতাবে আছে, যখন বন্দা মওতের সময় আসে তখন কোন ধরনের রূপ নিয়ে থাকে। যেমন ফতোয়ায়ে রজবিয়ার মধ্যে আলা হযরত আলাই রহমাতুর রহমান বর্ণনা করেন এইভাবে, বন্দা যখন মওতের যন্ত্রণায় ছটফট করে তখন দুইজন শয়তান যে মৃত্যুবরণ করবে তার পাশে এসে দুই পাশে এই দুই শয়তান বসে যায়। এক শয়তান বাপের সুরত নেয়, বাপের আকৃতি ধারণ করে। আরেক শয়তান ওই মৃত ব্যক্তির যে সকরাতের মধ্যে পড়েছে তার মায়ের সুরত ধারণ করে। বাপের সুরত নিয়ে যেই শয়তান, সে বলে বিধর্মী হয়ে অমুক মরেছে, সে পরকালে শান্তিতে আছে, তুমিও বিধর্মী হয়ে যাও। আরেক শয়তান যে মায়ের সুরত নিয়ে বসে আছে, সেও বলে অমুক ব্যক্তি অমুক ধর্ম নিয়ে মৃত্যুবরণ করেছে, পরকালে শান্তিতে আছে, তুমিও ওই বাতিল ধর্ম, বিধর্মী ধর্ম গ্রহণ করো, কারণ এটার মধ্যে পরকালে সুখ রয়েছে। এক তো বন্দা মতের যন্ত্রণায় অস্থির, আর তার সামনে মা বাবার সুরত নিয়ে শয়তান আসে ঈমান কেড়ে নেওয়ার জন্য, ঈমান চিনিয়ে নেওয়ার জন্য। আহ, আমাদের কি হবে? আল্লাহ আমাদের সবার ঈমানের সালামতি দান করুন। এই দুনিয়া, এই শরীর, এই জিন্দেগি, এত বলা মুসিবত, এত মুশকিলাত, এই শরীরের রূহ আসলো কেন? এটা না হলে তো ভালো ছিল। কারণ রূহ যখন বের হবে তখন শয়তান ঈমান নেওয়ার জন্য এসে যাবে। এই জন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মওত এটা এমন একটা বিষয় যে সময় ঈমান কেমন হবে আমরা জানি না। অথচ আল্লাহ পাক আল্লাহর পাক কোরআনও বলেছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমরা যেন মুসলমান হয়ে মরি। আল্লাহ তুমি আমাদের সকলের ঈমানের সালামতি দান করো। কারণ জন্ম হয়েছে, এখন আমরা কঠিন পরীক্ষায় ফেসে গেছি। ঈমানের কি হবে? ঈমানের কি হবে? কিতাবে আছে আমাদের প্রিয় আকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন উম্মত বেশি হওয়ার কারণে খুশি হবেন, উম্মতকে নিয়ে গর্ব করবেন। তাই অনেকেই দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য সন্তান কামনা করে, আর বর্তমানে সন্তান না জানি কেমন যেন কেমন হয়েছে। কারণ সন্তান যদি নেককার হয় তাহলে এটা তো মা বাবার জন্য সুফল বয়ে আনে, আর সন্তান যদি বদকার হয়, সন্তান যদি নাফরমান হয়, তাহলে এই সন্তান মা বাবার জন্য লজ্জার কারণ হয়। নেক আমল যত বেশি হয়, ওই নেক আমলের কারণে ঈমানের নুরানিয়ত তত বেশি হয়।
বন্দার গুনার আমল যত বেশি হয় তখন তার ঈমানের রোশনি তত কম হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের সাথে জিন্দেগি, ইবাদত, বন্দেগি করার তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি কিছু কথা এমন বলে, আল্লাহ আমাদেরকেও বুঝার তৌফিক দান করুক। উনি বলেন, আমার বড় নেককার বন্দার প্রতি তাদেরকে দেখে ঈর্ষা হয় না, যারা কিয়ামতের দিন ভয়াবহ মুসিবত পর্যবেক্ষণ করবে। আমার শুধুমাত্র তাদের নিয়ে ঈর্ষা হয় যাদের কিছুই অর্থাৎ নাই, বড় বড় নেক আমল, বড় বড় বন্দেগি আছে, তাদেরকে নিয়ে ঈর্ষা হয় না। ঈর্ষা হয় তাদেরকে নিয়ে যারা কাল কিয়ামতে এই ধরনের জবাবদিহিতা, মুশকিলাত, ফেরেশানি থেকে নাজাত পাবে, তাদেরকে দেখে আমার ঈর্ষা হয় যদি আমি তাদের মতো হতে পারতাম। যেমন আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আহ, আমার মা যদি আমাকে জন্ম না দিত তাহলে মত, কবর, আখেরাতের যে একটা ভয়, মুসিবত, মুশকিলাত, ঈমান হিফাজতের যে চিন্তা ভাবনা, এগুলা থাকতো না। আল্লাহ পাক ওনার উপর রহমত বর্ষণ করুক, ওনার সদকায় আল্লাহ আমাকে আপনাকে সবাইকে বেহিসাব মাগফিরাত দান করুক। আহ, যদি আমরা দুনিয়ায় জন্ম অর্থাৎ দুনিয়ায় সৃষ্টি না হতাম তাহলে কবর ও হাসরের ভয়াবহতা, যেই টেনশন থাকতো না। সলবে ঈমান, ঈমান কেড়ে নেওয়ার যে কথা, যেই ভয়, যেই ভীতি, কাশ আমার মা যদি আমাকে জন্ম না দিত তাহলে এই ভয় ভীতিও থাকতো না। এই সব চিন্তা তারাই করত যারা দুনিয়ায় থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে। আল্লাহ আমাদের ঈমানের সালামতি দান কর। বড় কঠিন একটা মুহূর্ত, সময়, জিন্দেগির যে এন্ড অধ্যায় মুহূর্ত রয়েছে, কারণ এই সময় ঈমান নিয়ে যাওয়াটা হচ্ছে কামিয়াবি। যেমন দুনিয়ায় মুমিন অবস্থায় থাকা এটা নিঃসন্দেহে সৌভাগ্যের বিষয়, আর দুনিয়া থেকে ঈমান নিয়ে কবরের ভিতরে যাওয়া এটা আরো বড় সৌভাগ্যের বিষয়। আর আল্লাহ পাকের শপথ, যারা দুনিয়া থেকে ঈমানের সাথে কমার সাথে কবরে গিয়েছে নিরাপদে ঈমান নিয়ে, তাদের ব্যাপারে আসতেছে সত্যিকার সফল ব্যক্তি তারাই, আর তাদের জন্য রয়েছে জান্নাত। হাকিকত ওই ব্যক্তি সাকসেস। আমরা তো আজকে সাকসেস বলি তাকে যে দুনিয়াতে বড় বাড়ি গাড়ি ধন দৌলত, বিভিন্ন দৌলতের মালিক, বিভিন্ন ধরনের সম্পদের মালিক, নাম ডাক যার রয়েছে, যার অর্থ বিত্ত রয়েছে, আমরা তো তাকে বলি সাকসেস। কিন্তু হাকিকত ওই ব্যক্তি, ওই মুসলমান সাকসেস যে ইমানের সাথে কমার সাথে মৃত্যুর বরণ করেছে, কারণ তার মতো সৌভাগ্যবান কিসমতওয়ালা আর কেউ নাই। মত আনে ওয়ালি আয়েগি, রূহ রক রক সে নিকালি যায়েগি। মতের যন্ত্রণা কঠিন। ওই সময় মাওলা আমাদের সবার ইমানের সালামতি দান করো। ঈমান পে দে মত মদীনে কি গলি মে, ঈমান পে দে মত মদীনে কি গলি মে, মত ফন মেরা মাহবুব কি কদমোঁ মে বনা দে, মদফন মেরা মাহবুব কি কদমোঁ মে বনা দে। আমিন। আল্লাহ আমাদের সবার ইমানের সালামতি দান করুন। এই জন্য সকলের উচিত দোয়া করা। এটাকে হুফিয়াত তাদবীর বলা হয়, কারণ আমরা কেউ জানি না কার হাতেমা বিল খায়ের হবে কি হবে না। এজন্য সর্বদা সর্বদা সর্বক্ষেত্রে এর জন্য ভীত অবস্থায় থাকা দরকার। আমার কি হবে, আমার কি হবে।
আমার কি হবে? এই জন্য আমাদের উচিত অপরের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করি, অপরের দুষ্টুটি বাদ দিয়ে নিজের দুষ্টুটি তালাশ করি, অপরের ব্যর্থতা বাদ দিয়ে নিজের ব্যর্থতা তালাশ করি, অপরে কি করলো করে না এগুলা বাদ দিয়ে আমি কি করলাম এটা দেখি। কারণ আমার কবরের ভিতরে আমাকে যেতে হবে, আমার সাথে কেউ নাই। আর এই কবর তার জন্য গুলে গুলজার হবে, এই কবর তার জন্য নূর আলা নূর হবে, এই কবর তার জন্য জান্নাতের বিছানা হবে, এই কবর তার জন্য আলোকিত হবে। যে ঈমান নিয়ে কমার সাথে মাগফিরাতের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য আল্লাহ আমাদের সকলের ঈমানের সালামতি দান করো। আল্লাহ আমাদের উপর তুমি যেভাবে দয়া করে মুসলমান বানিয়েছ, ওই মুসলমানের হালতে আমাদের জিন্দেগির শেষ পরিণতি দান করো। আল্লাহ পাক আমার আপনার সকলের ঈমানের সালামতি দান করুক, ঈমানের উপর মোহর লাগিয়ে দিক। ঈমান নিয়ে আল্লাহ যেন আমরা সবাই দুনিয়া থেকে দিদারে রসুলুল্লাহর মধ্যে যেন বিদায় নিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।